নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি পোস্তের রেসিপি। আপনারা তো ফুলকপির অনেক রকম রেসিপিই খেয়েছেন, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখতে থাকুন পুরো রেসিপিটি। ফুলকপি পোস্ত রান্নার জন্য মাঝারি টুকরো করে ফুলকপি কেটে নিতে হবে। প্রথমে ফুলকপিগুলো ভাপিয়ে নেব। তার জন্য জল গরম করে নিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। ফুলকপিগুলো প্রায় 2 থেকে 2.5 মিনিট ভাপিয়ে নিয়ে তুলে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ ভাপালে ভাজার সময় ফুলকপি ভেঙে যাবে। বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সব ফুলকপিগুলো জল ঝরিয়ে তুলে নিলাম। এরপর রান্নার জন্য কড়াই 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারাও রান্নাটা সর্ষের তেলেতেই করতে পারেন, তাহলে রান্নার টেস্টটা সব থেকে ভালো আসবে। তেল ভালোভাবে গরম হলে ফোড়নের জন্য দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে ভাপিয়ে রাখা ফুলকপি দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো যেহেতু ভাপিয়ে নেওয়া আছে, তাই ভাজা হতে খুব বেশি টাইম লাগবে না। ফুলকপিগুলো ভাজা হচ্ছে ততক্ষণে পোস্তের পেস্টটা করে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 6 চামচ পোস্ত আর ঝালের জন্য 6টা কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে পোস্তের পেস্ট করে নেব। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে এসেছে। এইরকম একটু লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভেজে নিয়ে পোস্তের পেস্টটা দিয়ে দিতে হবে। মিক্সিং জার ধুয়ে আরও 1 কাপ জল অ্যাড করে দিলাম। ফুলকপি পোস্তের খুব বেশি গ্রেভি হবে না, তাই অল্প পরিমাণে জল অ্যাড করবেন। এর সঙ্গে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর পোস্তের পেস্টটা কপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 3টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কপি ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তবে কপিগুলো ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তাই সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। কপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনিটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এবার গ্যাস অফ করে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দিতে হবে 2 চামচ কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এবার ঢাকা খুলে ফাইনালি পরিবেশন করুন ফুলকপি পোস্ত। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।